হ্যালো, আপনি কে? সারা রাত এখানে নাচ গান করছো, সত্যি করে বলবেন তুমি কে?
নাগ নাগিন।
তো কোথায় থাকো?
বড় থোপে।
কতদিন থেকে এই রুগী সেটা?
এক মাস থেকে।
এটা তো হলো না মিথ্যা কথা। এই তুমি নিজ ইচ্ছায় এই রুগীর কাছে আছো না আমরা কেউ চালান করে তুলে দিই?
আছি।
আমরা কেউ তুলে দিয়েছি না তুমি নিয়ে?
আছো।
তো তুমি এই যে গান হচ্ছে, এই গান কি তুমি মেনে নিতে চাচ্ছ?
হ্যাঁ।
পরে তো আর বলবে না যে এই গান ভালো হয়নি। তোমার কি কোনো ড্যান্স দেওয়ার কোনো কি আর শখ আছে? আর কোনো গান শোনার কোনো ইচ্ছুক আছে? কিন্তু কালকে এখানে বলে দিয়েছে অনেক লোকে যে তুমি কোনো রুগীর সাথে উঠে তুমি কবিরাজ কবিরাজের মতো থাকবে, কিন্তু এখানে যদি উঠে নাচ গান করো আর যদি দেখি তাহলে কিন্তু তোমার।